পাঁচ ব্যাটারি নয় সিট। এই গাড়িটা হচ্ছে সবচেয়ে বেশি চলে গ্রাম অঞ্চলে, যে গ্রাম অঞ্চলে একটু রাস্তাঘাট ভাঙ্গা বেশি, মোটা চাকার গাড়িটা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাঁচ ব্যাটারি গাড়ি পেয়ে যাবেন। সারা বাংলাদেশের ভিতরে দ্বিতীয় অবস্থানে আছে। আপনারা একদম একদম প্রমাণ সহকারে আমি দিয়ে দিলাম। অনেক ভাই আছে না আমরা একদিনে দুই দিনে ব্যবসায়িক না, আমরা আঠারো বছর যাবত ব্যবসা করি। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাঁচ ব্যাটারি, gear system, gear system, hydraulic brake, private care seat.
ভাই গাড়ির gear, আচ্ছা
এটা হচ্ছে পলে পাওয়ার তেরো হাজার পাঁচশত টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। সাসপেনশন খেলবে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন এই জিওন কোয়ালিটি গাড়ি আছে আমার কাছে আট থেকে দশটা। এটা হচ্ছে জিওন স্টিল সাত ফোল্ডিং
হুম প্রচুর গাড়ি আছে, আর প্রত্যেকটা গাড়ির প্রাইস কিন্তু আপনারা জানতে পারবেন।
ট্রাক। এই যে ট্রাক উঠে গেল, উঠে মাল ফেলাতে পারবেন এরকম সিস্টেম, চায়ের ব্যাটারি, এবং কি আবার যাত্রী বহন করতে পারবে।
আচ্ছা ভাই,
এই যে যাত্রী বহন করতে পারবে।
আচ্ছা এক লক্ষ টাকা,
এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা আমাদের কাছ থেকে হাফ সাত পেয়ে যাবেন একদম আপডেট গাড়ি। যদি কেউ চাইনিজ ব্যাটারি কিনতে চায় শুধু একমাত্র ডালি মোটরসে চলে আসবেন। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ
হ্যাঁ, Full complete.
ফুল কমপ্লিট। হ্যাঁ
যেটা দেশি দেশিটা দেশি বলতে হবে, এগুলো চাইনিজ, চাইনিজটা চাইনিজ বলতে হবে।
আচ্ছা, আর দেশি হলো এটা কিন্তু অনেক হেভি,
হ্যাঁ, অনেক হেভি, মানে দশ বছর গ্যারান্টি,
চার থেকে ছয় সাত হাজার টাকা লাগে আর কি।
চার হাজার টাকা বা ছয় হাজার টাকা এরকম লাগবে। হ্যাঁ, এই যে আমাদের চলেন দেখেন বগুড়াতে গাড়ি যাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মানে দূরত্ব বুঝে। হুম হুম কত বড় চাকা, ভাঙাচোরা রাস্তার জন্য বড় চাকা কিন্তু সবচেয়ে ভালো।
আমাদের ব্যাটারিতে যদি পানি না থাকে এই লাইটিংটা সিঙ্গেল দিবে। এই কোয়ালিটি এক লাখ চল্লিশ হাজার দিলাম, এটা এক লাখ বিশও সম্ভব দেওয়া, কিন্তু আপনার যে যত টাকা দিবেন অত টাকারই পণ্য আবার পেয়ে যাবেন।
হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য অটো গাড়ি নিয়ে, ব্যাটারি চালিত। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন ডিসপ্লে করা আছে, আর নতুন কিছু মডেল এসেছে যেগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। আর আমাদের সাথে আছে শাহজাহান ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসবো হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটা। আর আমাদের প্রতিষ্ঠানের প্রায় আটত্রিশটা আইটেমের গাড়ি আছে, আটত্রিশটা মডেলের, এক একটা মডেলের এক একটা কোয়ালিটি।
আর
ধরেন এই কোয়ালিটি এক লাখ চল্লিশ হাজার দিলাম, এটা এক লাখ বিশও সম্ভব দেওয়া, কিন্তু আপনার যে যত টাকা দিবেন অত টাকারই পণ্য আবার পেয়ে যাবেন।
হুম হুম
কিন্তু আপনি একটু টাকা কম দিবেন, মালও কম পেয়ে যাবেন অটোমেটিকলি।
মানে আচ্ছা, বিষয়টা হচ্ছে যেমন টাকা তেমন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, তেমন কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ আমরা কয়েকটা মডেল দেখবো ভাই।
এখন আমি একটা এই ফার্স্ট আমাদের প্রজাপতি মডেল মেট্রো সিম, এই যে দেখতে পাচ্ছেন লরি ট্রাক, এই যে ট্রাক উঠে গেল, উঠে মাল ফেলাতে পারবেন এরকম সিস্টেম, চায়ের ব্যাটারি, এবং কি আবার যাত্রী বহন করতে পারবে।
হুম আচ্ছা ভাই,
এই যে যাত্রী বহন করতে পারবে।
আচ্ছা কতজন যাত্রী উঠবে ভাই?
এটা হচ্ছে এটা হচ্ছে দশ জন যাত্রী বহন করতে পারবে। Original China quality, original China quality.
ভাই এগুলার যে পার্টস এগুলা কি সবই চায়না থেকে এসেছে?
এটা হচ্ছে সবকিছু আমাদের সম্পূর্ণ পার্টগুলো চাইনিজ থেকে আসে। আর বডিগুলো হচ্ছে মেট্রো সিমের কোম্পানি, সিমেন্ট কোম্পানির গাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র দশ সিটের গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা কি ভাই ফুল কমপ্লিট ব্যাটারি সহ?
এটা হচ্ছে ফুল কমপ্লিট ব্যাটারি।
কত কেজি লোড নিতে পারবে?
এটা আটশো কেজি লোড দিতে পারবে, আটশো কেজি, আটশো কেজি, হ্যাঁ আটশো কেজি লোড দিতে পারবে, এক টন।
আটশো কেজি লোড দিতে, প্রায় এক টনের মতো আর কি।
হ্যাঁ, তারপর এদিকে এখানে একটা গাড়ি আছে মেট্রো সিম, এটার রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই গাড়িটা আপনাদের ফুল কমপ্লিট গাড়িটা পেয়ে যাবেন।
আর হ্যাঁ, মেট্রো সিম এক লক্ষ ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট। এই গাড়িটা, এই গাড়িটা এক একই এক এক কোম্পানি।
এই গাড়িটা একই কোম্পানির মেট্রো সিম, এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এর
তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার ট্রাক, ড্রাম ট্রাক, এটা হচ্ছে ড্রাম ট্রাক, এটার এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ট্রাক। আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, ফুল কমপ্লিট। ভাই এই যে যে বডিটা আছে এটা কি দেশি বডি?
জি, এটা হচ্ছে দেশি বুড়ি, আমরা নিজেরা বানাই, দেখতে বোঝা যায়, কারণ যেটা দেশি দেশিটা দেশি বলতে হবে, এগুলো চাইনিজ, চাইনিজটা চাইনিজ বলতে হবে।
হুম হুম, আচ্ছা, আর দেশি হলো এটা কিন্তু অনেক হেভি,
হ্যাঁ, অনেক হেভি, মানে দশ বছর গ্যারান্টি, দশ বছরের এটা কিচ্ছু হবে না।
দশ বছর গ্যারান্টি।
হ্যাঁ, দশ বছর গ্যারান্টি, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এ
আমাদের একটা কথা বলে থাকি, শুধু ঈদের দিন অফ, এরপর দিন থেকে খোলা।
হুম
আপনারা চাইলে ঈদের বাজারে অনেকে বুঝতে পারে বন্ধ, কিন্তু আমাদেরটা খোলা থাকবে আপনাদের জন্য, কাস্টমার ভাইদের জন্য।
হ্যাঁ, মানে ঈদের পরের দিন থেকেই খোলা, আবার ঈদের একদিন আগে, মানে ঈদের দিনটাই বন্ধ থাকবে।
পরের দিন থেকে আমাদের দোকানটা খোলা। হ্যাঁ, ঈদের দিনটা শুধু বন্ধ, হ্যাঁ ঈদের দিনটা শুধু বন্ধ থাকবে। হ্যাঁ, আমাদের লোক রাখা আছে পর্যাপ্ত, আপনারা আসলে গাড়ি ফিটিং করে নিতে পারবেন।
আচ্ছা, আর আগে হ্যাঁ, আচ্ছা, এর
তারপর এখানে একটা দেখাবো জি ওয়ান ইজি বাইক, এটা হচ্ছে জি ওয়ান ইজি বাইক নয় সিট, এটা এটা হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ইজি বাইক, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ইজি বাইক, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, নয় সিটের গাড়ি দুই লক্ষ পঁয়ত্রিশ। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কত ব্যাটারি? এটা কত ব্যাটারি? হুম, এরপর কি দেখাবেন?
পাঁচ ব্যাটারি, প্রত্যেকটা জায়গায় জায়গায় জি ওয়ান লেখা থাকবে।
আচ্ছা,
এই জি ওয়ান কোয়ালিটি গাড়ি আছে আমার কাছে আট থেকে দশটা। এটা হচ্ছে জি ওয়ান স্টিল সাত ফোল্ডিং, এটা রেট হচ্ছে দুই লক্ষ।
হুম, ভাই একটু ঘুরিয়ে দেখাবেন এটা আমাদের।
এটা হচ্ছে যে ঘুরে যে ফোল্ডিং গাড়ি, এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন, স্টিল সাত ফোল্ডিং।
আচ্ছা, বডিটা কিন্তু অনেক বড় বডি।
হ্যাঁ, অনেক বড় বডি।
আচ্ছা, হুম
হ্যাঁ, তারপর এখানে আরেকটা দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড ফোল্ডিং, এটা এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, চার ব্যাটারি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় চার ব্যাটারি আপনার গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
হুম
তারপর এখানে একটা দেখাবো ইজি বাইক ফোল্ডিং, এটা এটা হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা, স্যান্ডি ব্র্যান্ডের দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
হুম, এটাও স্যান্ডির ফোল্ডিং।
এটা হচ্ছে স্যান্ডির ফোল্ডিং। আর স্যান্ডির যদি নর্মালটা নিতে চান তাহলে পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, আচ্ছা
তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি বাংলা, এটা হচ্ছে স্যান্ডি বাংলা, এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ভাই, এটা কি, এটা কি স্যান্ডির কপি?
স্যান্ডির কপিটা, স্যান্ডির কপিটা রেট হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দামও কিন্তু অনেক কম।
তারপরে এখানে একটা দেখাবো মিনি বোরাক, মিনি বোরাক স্যান্ডি, এই গাড়ি অরিজিনাল স্যান্ডি, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম, এটা কি অরিজিনাল স্যান্ডি? হ্যাঁ, এক লক্ষ
হ্যাঁ, Full complete.
ফুল কমপ্লিট। হ্যাঁ,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক, সামনে পিছে ভরপুর বাম্পার, এটা এটা হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম, এটা হচ্ছে Dyna dynamic, made in জাপান।
ডায়না ডায়নামিক এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হুম,
তারপর একটা দেখবো তেরা গোল্ড, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই সেই তেরা গোল্ড এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ।
তারপর এখানে একটা দেখাবো, এই যে স্টার ডোডো নয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম হুম, এটা হচ্ছে ডয়েডো, ডয়েডো।
ডোডো নয় সিটের এক লক্ষ ষাট হাজার টাকায়।
দর্শক আমরা কিন্তু প্রত্যেকটা, আচ্ছা
তারপরে এখানে দেখাবো রিচকা হাফ সাত, এটা এটা হচ্ছে এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা আমাদের কাছ থেকে হাফ সাত পেয়ে যাবেন, একদম আপডেট গাড়ি।
এক লক্ষ টাকা। হুম হুম,
তারপর এখানে আরো গাড়ি দেখাবো, ওই সাইডে গাড়ি আছে আমাদের, দেখতে পাচ্ছেন, আসেন।
তো দর্শক দেখুন কত প্রচুর গাড়ি আছে, আর প্রত্যেকটা গাড়ির প্রাইস কিন্তু আপনারা জানতে পারবেন বিস্তারিতভাবে। প্রাইসটা কিন্তু আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের সাথেই থাকবেন।
তারপর এই গাড়িটা হচ্ছে স্টিল ছাদ, অ্যালোরিং নিলে এটা হচ্ছে যদি প্রাইভেট কার রিং দিয়ে নিতে চান এই গাড়িটা নর্মাল ছাদ, এই গাড়িটা এটা পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। অ্যালোরিং দিবেন, প্রাইভেট কার রিং দিব দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা কিন্তু স্টিল ছাদ, আমি একটু দেখিয়ে দিই দর্শকদের, দেখুন।
হ্যাঁ স্টিল ছাদ। হ্যাঁ যদি এটা ফুটের নেন, ফুটের নেন, অ্যালোরিং নেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হুম, আচ্ছা,
আর যদি ফুটের নেন, যদি ফোল্ড ফুটের ফোল্ডিং নেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম,
এই জি ওয়ানের ভিতরে প্রায় ছয়টা কোয়ালিটি আমাদের কাছে গাড়ি আছে, এবং কি ছয়টা ইজি বাইক পাঁচ ব্যাটারি, এবং যদি ছয়টা ছয়টা আমার হতো তো গাড়িগুলো দেখিয়ে দিতে পারতাম, কিন্তু এই যে এটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে স্টিল ছাদ, এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া নর্মাল গাড়ি, স্টিল ছাদ ছাড়া, তারপরে অ্যালোরিং করছে, হাইড্রোলিক করছে, মানে যাইলন এখন জাইওয়ান কোম্পানির আইটেমের শেষ থাকে, আইটেম ভরপুর।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ।
তারপর আরেকটা দেখাবো স্যান্ডি মিনি ব্রাক, এটা হচ্ছে স্যান্ডি মিনি ব্রাক, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই স্যান্ডি মিনি ব্রাকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম প্রাইভেট কারের সিট, প্রাডো গাড়ির সিট, প্রাইভেট কারের সিট।
দর্শক ভাই সিটটা দেখেন।
হ্যাঁ তারপর এখানে একটা গাড়ি থাকবে উকা, উকা ব্র্যান্ড, উকা একমাত্র হাইড্রোলিক গিয়ার আছে, উকাতে একমাত্র হাইড্রোলিক গিয়ার আছে এই উকাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, উকা উকা, হ্যাঁ
এই উকা গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অফার মূল্য চলতেছে, আর গাড়ি আসবে না, শেষ আমাদের এই লাস্ট সম্বল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাঁচ ব্যাটারি, gear system, gear system, hydraulic brake, private car seat, fan সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই গাড়ির গিয়ার। আচ্ছা
এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই যে প্রাইভেট কারের লুকিং গ্লাস, প্রাইভেট কারের লুকিং গ্লাস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাঁচ ব্যাটারি, তার পিছনে চাকার কাভার আছে, সবকিছু আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা, হুম
ইজি বাইক, এই গাড়িটার এটা হচ্ছে বোর্ড সিস্টেম, গ্লাস সিস্টেম, এই গাড়িটার এটা হচ্ছে পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি নয় সিট, পাঁচ ব্যাটারি নয় সিট। এই গাড়িটা হচ্ছে সবচেয়ে বেশি চলে গ্রাম অঞ্চলে, যে গ্রাম অঞ্চলে একটু রাস্তাঘাট ভাঙ্গা বেশি, মোটা চাকার গাড়িটা, এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা।
তারপর আরেকটা পেয়ে যাবেন ইজি বাইক, ডিসকাউন্ট রেটের গাড়ি, দুইটাই গাড়ি আছে, একদম কম দামে ছেড়ে দেবো। স্যান্ডি গাড়ি, ইজি বাইক, পাঁচ ব্যাটারি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র নগদ সাসপেনশন খেলবে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
তো দর্শক
দেখতেই পাচ্ছেন মাত্র চাকাটা হচ্ছে আপনার ষোলোর সাইজ, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, এর চেয়ে কমে আর গাড়ি পাবেন না।
আর চাকাটা কত বড়? হ্যাঁ,
তারপর এখানে দেখাবো স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা স্যান্ডি বিয়াল্লিশ সাইজ।
তো দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ গাড়ি আর গাড়ি, হ্যাঁ দর্শক
তারপর এখানে একটা দেখাবো স্টার ডরডো, স্টার ডরডো নয় সিট, এটা হচ্ছে স্টার ডরডো নয় সিট মিনি ইজি বাইক, পাঁচ ব্যাটারি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাঁচ ব্যাটারি গাড়ি পেয়ে যাবেন। তারপর এখানে একটা দেখাবো মোটা চাকা, মোটা চাকা ইজি বাইক, এটা হচ্ছে মোটা চাকা, এটা রেট হচ্ছে মোটা চাকা মিনি ইজি বাইক, এটা রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় মোটা চাকা।
এই যে মোটা চাকা,
এই যে সামনের গ্লাস ফ্রেম মোটা, সবকিছু মোটা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি থাকবে স্যান্ডি নয় সিট বাংলা, এই সেই বাংলা গাড়ি স্যান্ডি নয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় স্যান্ডি বাংলা নয় সিট এক লক্ষ তিরিশ হাজার টাকায় আপনারা শুধু আমাদের কাছে পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকায় স্যান্ডি বাংলা নয় সিট এক লক্ষ তিরিশ হাজার টাকা।
বাংলা স্যান্ডি, হুম
হ্যাঁ, তারপর এখানে দেখাবো স্যান্ডি অরিজিনাল, স্যান্ডি অরিজিনাল, এই যে স্যান্ডি গাড়ির পুরা সমাহার আমার কাছে একদম এ টু জেড আপনার স্যান্ডি গাড়ির ভরপুর পেয়ে যান আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়। তারপরে এখানে দেখাবো উকা গাড়ি, উকা উকা গাড়ি পাঁচ ব্যাটারি নয় সিট এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
ওকা ওকা,
তারপর এখানে একটা দেখাবো স্টার ডরডো, স্টার ডরডো ছয় সিট, এই গাড়িটা এটা হচ্ছে বড় চাকা, এটা হচ্ছে বড় চাকা একদম ইজি বাইকের চেসিস কেবিন। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন আমাদের পর্যাপ্ত কালেকশন আছে, পুরা কমন মডেল আনকমন মডেল সব ধরনের গাড়ি আছে আমাদের। রনেক্স আছে, কিংশুক আছে, এসব গাড়ি পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ পঁচিশ হাজার টাকার মাধ্যমে ছয় সিটের গাড়ি, ইজি বাইক নয় সিট পাঁচ ব্যাটারি। এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা, নয় সিটের গাড়ি,
আচ্ছা আচ্ছা, কত বড় চাকা, ভাঙাচোরা রাস্তার জন্য বড় চাকা কিন্তু সবচেয়ে ভালো। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন নয় সিটের গাড়ি, সিটটা কত মোটা, আর এই পাশে কিন্তু একটা গার্ডও দেওয়া আছে।
গার্ড দেওয়া আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর এখানে একটা দেখাবো নয় সিটের গাড়ি ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি স্যান্ডি, এই একটা অত্যাধুনিক গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র অরিজিনাল স্যান্ডি দুই লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ এরপর হুম হুম অরিজিনাল স্যান্ডি,
তারপর আরেকটা গাড়ি দেখবো জি ওয়ান ইজি বাইক, এই গাড়িটা এটা হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। শিমুল তুলার সিট, মানে সিট গুতা দিবেন আর উঠে পড়বো, যেমন এই যে প্যাটের ভিতরে গুতা দিয়ে ডাবে, এটাও সেম ডাবে।
আচ্ছা, হ্যাঁ, অনেক সফট।
হ্যাঁ, অনেক সফট এই গাড়িটা, প্রত্যেকটা জায়গায় জায়গায় জিওন লেখা থাকবে। আর জিওনের মধ্যে একমাত্র ডালি মোটরস ছয়টা মডেল পেয়ে যাবেন, ছয়টা মডেল ডালি মোটরস অ্যাভেলেবেল।
হুম হুম
এই যে আমাদের সেন্ডি ইজি বাইক দেখেন, বাম্পারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ, একদম বেস্ট একটা কোয়ালিটি আমরা গাড়ি দিয়েছি কাস্টমার ভাইদের জন্য। কাস্টমার ভাই যদি স্যাটিসফাই না হয় তাহলে আমরা গাড়ি সহ রিটার্ন দিয়ে দেবো, টাকা সহ রিটার্ন দিয়ে দেবো। এত কোয়ালিটি সুন্দর, এত গুড কোয়ালিটি গাড়িগুলো আমাদের।
ব্যাটারি কালেকশনগুলো থাকবে। ভাই ব্যাটারি সম্পর্কে কিছু বলবেন?
যে আমাদের ব্যাটারিগুলো হচ্ছে অরিজিনাল চাইনিজ পলের ব্যাটারি। যদি কেউ চাইনিজ ব্যাটারি কিনতে চায় শুধু একমাত্র ডালি মোটরসে চলে আসবেন। পলের পাওয়ার প্লাস আছে, পলের মিশুক আছে, দুইটাই পেয়ে যাবেন। এই যে পলের পাওয়ার প্লাস, এটা হচ্ছে খুচরা রেট, খুচরা।
হুম,
এটা পলের পাওয়ার প্লাস, এটা হচ্ছে আমাদের আরেকটা আলাদা শোরুম, ওদিক থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে পলের পাওয়ার প্লাস তেরো হাজার পাঁচশত টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি,
মানে ডেলিভারি চার্জ সহ
চার্জ সারা বাংলাদেশে ফ্রি। পলের পাওয়ার প্লাস তেরো হাজার পাঁচশত টাকা।
মাত্র তেরো হাজার। আচ্ছা, এটা সাইজটা কি হবে ভাই?
এটা সাইজ হচ্ছে আপনার উনত্রিশ কেজি প্লাস।
হুম হুম
আর যদি এটার মধ্যে সেম মিশুকেরটা নেন পড়বে এগারো হাজার পাঁচশত টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বা এটা হচ্ছে বারো ভোল্টের আর কি।
ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, বারো ভোল্ট, সব বারো ভোল্ট, দেড়শো এম্পিয়ার, তিনশো এম্পিয়ার, চারশো এম্পিয়ার, এম্পিয়ার ফ্যাক না, ভোল্ট হবে বারো।
হুম হুম
তারপরে এটা হচ্ছে ইলং সাফাত মোটরস, সাফাত মোটরস বিশিষ্ট কমলাপুর মুগদা মুগদা স্টেডিয়াম।
হুম হুম
এটা হচ্ছে অরিজিনাল সাফাত। এই যে সাফাতের কাভারটা হচ্ছে অনেক সুন্দর। এটা হচ্ছে তেরো হাজার পাঁচশত টাকা, মিশুকটা হচ্ছে এগারো হাজার পাঁচশত টাকা।
হুম হুম আর এই পাশে
তারপর এখানে একটা দেখাবো লাইটিং সিস্টেম।
হুম
এই ফার্স্ট এই যে লাইটিং, এই লাইটিংটা হচ্ছে আপনাদের ব্যাটারিতে যদি পানি না থাকে এই লাইটিংটা সিঙ্গেল দিবে, ব্লিঙ্ক করবে।
ভাই ও ব্লিঙ্ক করবে আর কি।
এটা হচ্ছে লাইটিং সিস্টেম। এটা রেট হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
অনেক ব্যয় আছে, ব্যাটারি নিয়ে অনেক ভুক্তভোগী, কিন্তু এটা এটা হচ্ছে এক্সট্রা আমরা বিক্রি করি।
হুম
আর এটা হচ্ছে গাড়ির সাথে, গাড়ির সাথে আপনারা এই ব্যাটারিটা পেয়ে যাবেন এক্সট্রা।
হুম হুম
যখন গাড়িটা পুরাতন হয়ে যাবে তখন ব্যাটারিটি স্ট্রং লাগে, তখন এই ব্যাটারিটা আমরা দিয়ে থাকি।
হুম ও আচ্ছা আচ্ছা।
কারণ এটা হচ্ছে অরিজিনাল ভাই চাইনিজ থেকে আসে, এটা হচ্ছে আমরা স্পেশালিটি বানিয়ে নিয়ে আসি শুধু গাড়ির সাথে এক্সট্রা। যাদের পুরাতন গাড়ি আছে তারাই এই ব্যাটারিটা উঠাতে পারেন একমাত্র, একদম লাইফ খারাপ থাকবে।
হুম হুম
কারণ ওই সময় একটু গাড়িটা দুর্বল হয়ে আসবে, ব্যাটারিটা যদি একটু ভালো উঠান আর কোনো কমপ্লেন দেখা দিবে না।
ঠিক আছে।
আমরা হচ্ছে সারা বাংলাদেশের সেকেন্ড স্থান অর্জন করছি, সারা বাংলাদেশের ভিতরে দ্বিতীয় অবস্থানে আছে। আপনারা একদম একদম প্রমাণ সহকারে আমি দিয়ে দিলাম। অনেক ভাই আছে না আমরা একদিনে দুই দিনে ব্যবসায়িক না, আমরা আঠারো বছর যাবত ব্যবসা করি।
এখানে কিন্তু কিছু কিছু স্টক আছে আর কি।
কিছু স্টক মানে কিছু ব্যাটারি দেখাই নেই।
হুম হুম
এ হচ্ছে ইলং কিং পাওয়ার অরিজিনাল চায়না, এটা রেট হচ্ছে মাত্র মাত্র এগারো হাজার পাঁচশত টাকা।
হুম
এখানে আছে এস পাওয়ার, এটা রেট হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ওই যে এস পাওয়ার আছে, জিংজিং পাওয়ার প্লাস আছে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা মিশুকের ব্যাটারি আমাদের। এবং কি চার্জারও আছে, পর্যাপ্ত পরিমাণ পার্টসও আছে, সবকিছু আমাদের কাছে নিয়ে যেতে পারবেন। এখানেও আমাদের ব্যাটারি আছে, এখানেও ব্যাটারি আছে, পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি, মানে ব্যাটারি শেষ নাই। আপনারা চাইলে ব্যাটারি ব্যাটারি নিতে পারবেন খোলা, গাড়ি নিতে পারবেন খোলা, সবকিছু নিয়ে যেতে পারবেন।
হুম
আর আমাদের এখানে প্রায় বিয়াল্লিশটা মডেল, বিয়াল্লিশটা মডেলেরই গাড়ি আপনি নিতে পারবেন আপনার সাধ্য অনুযায়ী। সাধ্যের মধ্যে সব গাড়িগুলো আছে। আপনি যদি চান দেড় লাখ টাকা গাড়ি নেবেন, দেড় লাখ টাকা আছে, দুই লাখ টাকা চাইলে দুই লাখ টাকা আছে, এক লাখ বিশ চাইলে এক লাখ বিশে আছে।
হুম
আমাদের সব ধরনের গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, দেড় লাখের নিচেও আছে।
দেড় লাখের নিচেও আছে, এক লাখের নিচেও আছে।
আচ্ছা ভাই, কুরিয়ার কন্ডিশনের বিষয়টা বলে দিবেন।
কুরিয়ারের কন্ডিশন হচ্ছে আপনার সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস চার্জ হচ্ছে, যদি দামাদামি করেন তাহলে কুরিয়ার সার্ভিস চার্জ আপনার, যদি দামাদামি না করেন তাহলে কুরিয়ার সার্ভিস দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে আবার যে চার থেকে ছয় সাত হাজার টাকা লাগে আর কি।
এই দুটো কি পার্থক্য। চার হাজার টাকা বা ছয় হাজার টাকা এরকম লাগবে। হ্যাঁ, এই যে আমাদের চলেন দেখেন বগুড়াতে গাড়ি যাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মানে দূরত্ব বুঝে। হুম হুম তো আমরা ভিডিওটা শেষ করে দিব ভাই, কিভাবে আসবে?
জি হ্যাঁ, আর আমাদের এখানে হচ্ছে গ্যারান্টি পাবেন হচ্ছে ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, অথবা দামাদামি করলে ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবো না।
হুম
আর একটা প্রত্যেক ভাই সিকিউরিটি লক পাবে, হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ,
হুম আর প্রতিষ্ঠানের নামটা বলে দিবেন।
ঢালী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। এটা এক নামে এক এক যোগে সবাই চিনে, একদম ঢালী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস।
আচ্ছা দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।